المجيد والفرقان الحميد. সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। عن عبد الله بن مسعود عن النبي صلى الله عليه وسلم قال تزل قدم ابن آدم حتى يسأل عن خمس عن عمري فيما أفنى عن شبابي فيما أبلى وعن مالي من أين اكتسبه وفيما أنفقه من أين من علم. رواه الترمذي। হামদে নাত প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। বিশ্বজাহান পয়দা হলো হুকুমে যাহার, ভূমণ্ডল আর নভমণ্ডল করিয়াছি সেজন, মানুষকে সবার উপর দিলেন পজিশন। সুখাদ্য দিলেন যে কত, সুখাদ্য দিলেন যে কত করিতে আহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কার যত আছে, ইহা মধ্যে খোদার দান যে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল, মাটির মানুষ চন্দ্রে গেল, কিরি পায় তাহার। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। এটা কলমা বলে লা ইলাহা, পানি কম, পানি কলমাল পানি কলমা লা ইলাহা, এটা জোরে জোরে পড়ে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এটা জোরে জোরে পড়ি, এখন তো কোনো বৃষ্টির কোনো অসুবিধা নাই নাকি? হ্যাঁ, একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, পড়ে যাবে তোর যৌবনের ভাটি রে বন্ধু। ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে তরঙ্গিলা দালানের মাটি। কার আশায় বান্দিলাম ঘর বাড়ি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ, আল্লাহ লা ইলাহা পৃথিবী আমার আসল ঠিকানা নাই, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, চাকলা ফেরিঘাট বালক বালিকার কওমি মাদ্রাসার উন্নতি গল্পের মাহফিল, বার্ষিক মাহফিল সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, দ্বিতীয় অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, সম্মুখে বসা দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা বড় ভাই, একই সাথে সাক্ষাৎ হলো কয়েকটা মাহফিল ওনার সাথে আমার এক জায়গায় ছিলাম, বড় ভাই বলে সম্মান করল। আল্লাহ তিনাকে হায়াতে তৈয়বা দান করুক।
আল্লাহুম্মা আমিন।
সম্মুখে বসা দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, এসনের কসিকাছার আমার আন্তরিক মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাবতীয় প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাস জিলহজ মাসের শেষ লগ্নে, একবার প্রায় শেষ লগ্নে আমরা এসেছি, এটা সেই পরীক্ষার মাস। সেই পরীক্ষার মাসের প্রায় শেষ লগ্নে এসে কোরআনিয়া মাহফিলে আমরা হাজির হতে পারলাম, আমরা ভাগ্যবান। ভাগ্যবান না? এটা কোরআন শরীফ লাগে। যেহেতু কোরআন ও হাদিসের আলোচনা যেখানে হয় সেখানে একটা জান্নাতের বাগান হয়, ঠিক না বেটি? আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি শত দুরূদ ও ধন্যবাদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যেহেতু এমন একটা মাদ্রাসা যে ব্রিজের ওপাশেও মাদ্রাসা, এ পাশেও মাদ্রাসা, আবার এই মাদ্রাসার ওপাশেও মাদ্রাসা, ঠিক না বেটি? যেহেতু ভাই ইব্রাহিম এই মাদ্রাসাটা তার সাথে আমার অন্তরঙ্গ, বাজার সংলগ্ন যেই মাহফিলটা করেছেন, আসলে আমার দোকানদার ভাইরা ব্যবসা বাণিজ্য করে, ধন্যবাদ দিই তাদের। এই মাইকের আওয়াজ শুনেও তারা নীরব আছে, এই জন্য নীরব আছে। আমার দোকানদার ভাইদের আমি ধন্যবাদ দিই, যেহেতু তারা ব্যবসা বাণিজ্য করছেন, কত আওয়াজ হচ্ছে, যেহেতু কোরআনের কথা হলেও ব্যাঘাত ঘটে, ঘটে না ভাই? তা তারা যে ধৈর্য ধারণ করছে, কোরআনের প্রতি সম্মান করলো, কোরআনকে সম্মান করার কারণে আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ বেশি বেশি করে যা যা দান করুক, সবাই বলুন আমিন। আল্লাহ তেনাদের হায়াতে তৈবা দান করুক, আল্লাহ তেদের ইমানের হালাতে রাখুক, তার বাল বাচ্চা কাচ্চা সহি সালামতে রাখুক, বালা মুসিবত দূরীভূত করুক, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদার মিল্লাত, এ দুনিয়াটা হলো আর দুনিয়া ওয়াল কলিল, দুনিয়াটা হলো ক্ষণিকের অল্প সময় জায়গা। এ দুনিয়ায় আল্লাহ বলছেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, জন্ম যেদিন একদিন হয়েছে মৃত্যু তার একদিন হতেই হবে, কেউ আগে আর কেউ পিছিয়ে, বলেন ঠিক কিনা? সন্দেহ নাই। কিন্তু কি দুনিয়া ছেড়ে সকলের চলে যেতে হবে, কেউ দুনিয়ায় থাকতে পারেনি আর কেউ পারবে না। যা করার দরকার, যে অন্ধকার কবরে আমরা থাকব, ওই কবরের সওদা আপনার আমার দুনিয়ার থেকে করে যেতে হবে, বলেন ঠিক কিনা? কিন্তু কিছু কিছু মানুষ বোঝে না, মাদ্রাসার প্রতি হিংসা বিদ্বেষ আছে না নাই? কোরআনের প্রতি হিংসা বিদ্বেষ আছে না নাই? সুতরাং কোরআন কার?
আল্লাহর।
জোরে বলেন কার? আস্তে বলেন কার?